নমস্কার বন্ধুরা, Pampar village cooking and Vlogs আপনাদের সবাইকে স্বাগত। অনেকদিন পরে আমি আবার একটি নতুন ভিডিও আপলোড দিলাম, আপনারা অবশ্যই দেখবেন। আজকে যে ভিডিওটি আমি তৈরি করেছি এটা গোবিন্দভোগ চালের ক্ষীর ক্যারামেল করে তৈরি করা। আর এই যে ক্ষীরটা আমি তৈরি করেছি সেটা গোবিন্দভোগের চাল নিয়েছি 150 গ্রামের মতো, আর এখানে কিছু কিশমিশ নিয়েছি আর জলে ভিজিয়ে রেখেছি। 1.5 লিটারের মতো গরুর দুধ নিয়েছি, আর গরুর দুধটা আগেই আমি জাল হওয়ার জন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। দুধটাকে বেশ ভালো করে একটু ঘন করে নিয়েছি, কেননা এই চালগুলো হতে বেশিক্ষণ সময় লাগে না, সেই জন্য। প্রথমেই যদি দুধটাকে ভালো করে একটু ঘন করে নেওয়া যায় তাহলে খুবই ভালো হয়। তা আমি দুধটাকে বেশ ভালো করে জাল করে নিয়ে তারপরে চালটা দিয়ে দিয়েছি। আর এখানে জল কিন্তু দিইনি বলতে গেলেই চলে, খুবই কম। আর এখানে আমি 2 চামচের মতো চিনি একটু ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আর ক্ষীরের ভিতরে একটু লবণও দিয়ে দিলাম পরিমাণ মতো। এই যে ক্যারামেলটা আমি কিন্তু রেডি করে নিচ্ছি, আর একটা সাইডে বসিয়ে দিয়েছি। আর এই যে রেডি হয়ে গেছে। আর এখানে কয়েকটা এলাচ আমি এভাবে একটু ফাটিয়ে নিচ্ছি, 3টে এলাচ নিয়েছি আর ফাটিয়ে নিলাম। ক্যারামেলটাও আমার রেডি। এবারে ওই যে দুধটা আমি ফোটাচ্ছি তার থেকে ওপর থেকে একটু দুধ নিয়ে এই ক্যারামেলের ভিতরে দিয়ে দেবো। এখানে ভয় পাওয়ার কিচ্ছু নেই, প্রথমে একটু মনে হয় যেন তলায় লেগে গেছে, আটকে আটকে যাচ্ছে। তো এইভাবে চামচ দিয়ে ঘন ঘন এভাবে নাড়াতে নাড়াতে কিন্তু ওটা একদম দুধের সঙ্গে মিশে যাবে আর ঠিক হয়ে যাবে। আর এখানে চিনি নিয়েছি 150 গ্রামের মতো। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে দেবেন, যে যতটা মিষ্টি খেতে চান ততটা কম বেশি করে দিলেই হয়ে যাবে। এবারে ক্যারামেলটাও দিয়ে দেবো, আবার একটু নাড়তে থাকবো। এভাবে বেশ ভালো করে ফুটিয়ে নিলে কিন্তু খুব কম সময়ে ক্যারামেল যে রাইস ক্ষীরটা একদমই রেডি হয়ে যাবে। কালারটা দেখুন কত সুন্দর হয়ে গেছে। এবারে যে এলাচটা ফাটিয়ে নিয়েছিলাম ওই 3টে এলাচ দিয়ে দিলাম, আর কিশমিশগুলো ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে এবারে দিয়ে দেব। তাহলে দুধের সঙ্গে একটু ফুটতে ফুটতে ভালো করে ওগুলো হয়ে যাবে। এখন কেমন চুপসে আছে, ওগুলো পরে ফুলে উঠবে। এবারে চলুন আপনাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করি। আমি কিছুদিন আগে বাজার থেকে কাচের এক সেট বাটি কিনেছিলাম, তো সেটাই ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আপনারা দেখে বলবেন যে কেমন হয়েছে আমার এই কাচের বাটির সেটটা।
এখানে এই সেটে 6টা ছিল একই রকমের, কিন্তু আমি দুই ধরনের তিনটে তিনটে করে নিয়েছি। আমার খুবই পছন্দ হয়েছিল। আর এইসব জিনিসে করে এই যে ক্ষীর, আইসক্রিম এগুলো মানে কাউকে দিলে কিন্তু খুবই ভালো লাগে দেখতে। এই বাটিগুলোতেই আজকে আমি ক্ষীরটা পরিবেশন করব। কেমন হয়েছে আমার বাটিগুলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এই বাটিগুলোও দেখতে বেশ সুন্দর লাগছিল, তো তিনটে এটাও নিয়ে নিয়েছি। তো চলুন, আমার ক্ষীরটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এই যে এবারে ওপর থেকে একটু দুধ তুলে নিচ্ছি, গরম আছে যেহেতু। আর এই দুধের ভিতরেই 50 গ্রামের মতো গুঁড়ো দুধ আমি একটু গুলে নেব। এখানে আপনারা চাইলে অন্য আবার আলাদা করে জল গরম করে নিয়ে সেটাই দুধটা গুলে দিতে পারেন, কিন্তু আমি ওপর থেকে একটু দুধ তুলে নিয়ে সেটার ভিতরেই গুলে দিলাম, কেননা আমার ক্ষীরটা প্রায় হয়ে এসছে আর আমার এখানে কোনো দুধ বা জলের প্রয়োজন নেই, সেই জন্য আমি এই দুধ থেকে এই গুঁড়ো দুধটা গুলে নিলাম। বেশ, প্রায় রেডি হয়ে গেল, ঘনই হয়ে গেছে। এবারে রেডি হয়ে গেলে কালারটা দেখবেন কেমন হয়। এই যে দেখুন, বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পরে আমার ক্ষীরটা কিন্তু একদমই রেডি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে কালারটা। এবারে যে বাটিতে আমি সার্ভ করে দিলাম। আমার আজকের যে রাইস ক্ষীরটা ক্যারামেল তৈরি করে তৈরি করা, এটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা আমার নতুন বন্ধু, যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর অল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমার সমস্ত নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় আর সবার প্রথমে যেন আপনারা দেখতে পান। আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার যেসব বন্ধুরা ফেসবুকের পেজে আমার এই ভিডিওটি দেখবেন, তাদের কাছে আমার অনুরোধ, আপনারা প্লিজ আমার এই পেজটিকে ফলো দিয়ে রাখবেন আর অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।